হ্যালো বন্ধুরা, তো আজ আমরা এসেছিলাম মায়াপুরের ফেমাস সেই রানাদার বিরিয়ানি খেতে। তো আমরা এসে তো বসে পড়েছিলাম। দেখো আমি আর আমার বান্ধবী দুইজন মিলে এসেছি আমরা বিরিয়ানি খেতে। আর আমরা প্ল্যানিং তো হঠাৎ করেই করলাম আজকে আমরা সন্ধ্যাবেলায় যে চলো আমরা দুজনে মিলে আজকে বিরিয়ানি খেয়ে নিই। তো এই ভেবেই তো যেই ভাবনা সেই কাজ। তো অনেকদিন ধরে আমরা প্ল্যানিং করছিলাম, তো আসা হচ্ছিল না। তো আজ হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেছিলো, তো আমরা বিরিয়ানি খেতে এসেছিলাম। তো এই হচ্ছে সেই রানাদার দোকান। আর চলো সেই রানা প্রভুর সাথে তোমাদের কিছু কথা শেয়ার করি, রানাদা কিছু বলবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু একটা প্লেট পার্সেলও নিয়েছিলাম বাচ্চাদের জন্য। আর বিরিয়ানিটা না সত্যি খেতে অসাধারণ অসাধারণ ছিল, তার সাথে স্যালাড।
কাস্টমার আছে আমাদের এখানকার, তারা না ওই অনেক সময় বিরিয়ানি পাচ্ছে না, হ্যাঁ। এবার তারা তো আমার ধরো আমাকে মায়াপুরে আজকে বিরিয়ানি দাঁড় করিয়েছে তারাই, তারা বিরিয়ানি পাচ্ছে না। এবার কিছু কিছু সময় তারা লাইনে দাঁড়াতে পারে না, এখানকার স্থানীয় লোক। তখন আমি করেছি কি, ওই তারা বিরিয়ানিটা কুপন করে নিয়ে যাচ্ছে, টুরিস্টও নিয়ে যাচ্ছে অ্যাডভান্স। মাঝে একদিনই শুধু একটা কুপনে ডিস্টার্ব হয়েছে বলে ভাবছিলাম যে মানে আমারও দোষ না, তাদেরও দোষ না, ভাগ্যের দোষ। যেটা হচ্ছে কুপন কেটেছে চারটে, 3 পিস, এই 6 পিস রাখা হয়েছে। এবার আমাদের এরা বুঝতে পারেনি, একজন কাস্টমার এসেছে, বলছে বাবু এখানে বিরিয়ানি প্যাকিং করে রেখে চলে গেছে, ওরা একটা বিক্রি করে দিয়েছে, তো তাদের একটা কম পড়েছে। যাই হোক, ওই জন্য রিস্ক খুব একটা নিই না কুপনে। তবে এখন কুপন করলে সুবিধা কি, লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে না, ওই জন্য চেষ্টা করছি। আর কুপন দিলেও সমস্যা হচ্ছে, যারা কুপন কেটে যাচ্ছে এরা, আর যারা লাইনে আছে তারা বলছে আমরা লাইনে দাঁড়াবো না, খুব সমস্যা। তাই এখন ভাবছি কুপনও চলুক দুপুরের দিকে এমনিতে, আর কুপনগুলো আমি আলাদা পার্সেল করে রাখছি, যেই কুপন কাটা থাকছে ওগুলো প্যাকিং করে রাখছি, আসলেই সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, তাহলে ওরা কষ্ট পেল না। হ্যাঁ, ওটা ওই জন্য করেছি, ও সকলের সুবিধার জন্য। হ্যাঁ আছে, আছে, মালয়েশিয়ান আছে, আছে, হ্যাঁ বাবা।
এই হচ্ছে বিরিয়ানি। আজ গিয়েছিলাম রানাদার মায়াপুরে যে স্পেশাল বিরিয়ানি, সেই বিরিয়ানির দোকানে। চলো বিরিয়ানিটা বের করে নিই। এই হচ্ছে সেই বিরিয়ানি, রানাদার স্পেশাল মায়াপুরের বিরিয়ানি। তো চলো এটাকে ঢেলে নিই আগে। তো এটা হচ্ছে এক প্লেট ফুল বিরিয়ানি। আর এই হচ্ছে স্যালাডের শসা। তোমাদের বিরিয়ানির কোয়ান্টিটিটা যদি বলি, বেশ অনেকটা। এই যে হচ্ছে এক প্লেট বিরিয়ানিতে হচ্ছে দুটো আলু আর হচ্ছে সয়াবিন আর পনির।